আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি S.M.S furniture পরিবার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। চলে এলাম যথারীতি, আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। যেমন কথা তেমন কাজ। আমরা সবসময় আপনাদেরকে খুব ভালো মানের প্রোডাক্টগুলো উপস্থাপন করি আপনাদের সামনে এবং আপনাদের দেখাই। আপনাদের সাড়া পেয়ে আজ আমরা এতটা দূরে আসছি আলহামদুলিল্লাহ। আশা করি এই টেবিলটা আপনাদের ভালো লাগবে। এটা আমাদের 6 সিটের 6টি চেয়ারের একটি ডাইনিং সেট। ডাইনিং সেটে অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে, আমাদের দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করি আমরা সবসময় অলওয়েজ, এর বাইরে আজকেও নয়। তো আজকে আমরা দেখে নেব আজকে আমাদের 6 চেয়ারের ডাইনিং সেট। আর আজকের ভিডিওতে আমাকে সহযোগিতা করতেছে হৃদয় ভাই, সকলে হৃদয় ভাইয়ের জন্য দোয়া করবেন। তো দেখে নিতেছি আমরা আমাদের ডাইনিং সেটটি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক পছন্দ হবে আমি আশা রাখি। দেখেন খুব সুন্দর ডিজাইন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দরভাবে করা হয়েছে এবং কাঠের ভিতর কোনো জুড়ি নাই। এটা আমাদের চিটাগং সেগুন কাঠ, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর আপনাদেরকে সবসময় বলি যে আসলে S.M.S furniture মানে একটু অন্যরকম। S.M.S furniture মানে দীর্ঘদিনের ব্যবহার নিশ্চয়তা। যারা আপনার ঘরকে সৌন্দর্য বৃদ্ধি করতে চান এবং আপনার আত্মীয় স্বজনকে ভালো মানের চেয়ারে বসতে দিতে চান বা নিজে একটু স্বাচ্ছন্দ্যভাবে একটু নাস্তা করবেন বা খাবার খাবেন, এরকম ব্যবস্থা করছি আজকে আমরা আমাদের এই চেয়ারটি নিয়ে। আমি আপনাদেরকে একটা চেয়ার বের করে দেখাচ্ছি। দেখেন আমাদের চেয়ারটার এত সুন্দরভাবে কাজ করা হয়েছে। আমরা প্রথম টপ সাইড দেখাচ্ছি, মানে বসার স্থানটা দেখেন আমাদের ফাইবারটা আলহামদুলিল্লাহ। তারপর দেখতেছি আমরা ব্যাক সাইড, টপ সাইডের উপরে দেখেন ব্যাক সাইড, এখানে সুন্দরভাবে একটা রাউন্ড করা হয়েছে। আর আমাদের এখানে ঘাইটা আছে 3 ইঞ্চি মোটা আলহামদুলিল্লাহ। এটা অনেকে আরও অনেক চিকনভাবে দেয় বা কম দেয়, আমরা এটা কিন্তু খুব সুন্দরভাবে দিয়েছি 3 ইঞ্চি মোটা। এটা আপনাদের কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবার আমরা একটু দেখতেছি আমাদের ডিজাইনটা, দেখেন খুব সুন্দরভাবে কাজ করেছে। দেখেন এখানে আমি হাত দিলে কোথাও বাজে না, খুব সুন্দরভাবে মসৃণ, খুব সুন্দরভাবে করা হয়েছে। দেখে নিলাম আমরা চেয়ারটি। তো আমরা আসলে সব কয়টি চেয়ার বের করতে চাচ্ছি না, কারণ 6টি চেয়ার নিয়ে যদি কথা বলি অনেক সময় লাগবে, তো আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না। আমি 6টি চেয়ার নিয়ে কথা বললাম না, বললাম একটি চেয়ার নিয়ে। তো আপনারা যদি চান 6টি চেয়ার নিয়ে নিতে পারবেন, একটা না। আমি একটা দেখাইছি বলে একটা দেবো তা কিন্তু না, 6টি চেয়ারই পেয়ে যাবেন। তো আমরা টেবিলটাও দেখে নিলাম। আর আমরা গ্লাসটা দিয়েছি, যে গ্লাসটা খুব সুন্দর একটি কোম্পানি, দেশের উন্নত মানের একটি কোম্পানির গ্লাস। এটা আমাদের 10 মিলি গ্লাস। আমরা সবসময় টেবিলে মিলি গ্লাস দিয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগছে বা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের কারখানায়, আমাদের শোরুমে, এবং কারখানা যদি দেখতে চান কারখানা ভিজিট করতে পারবেন। তো যাই হোক, আমরা এটা আমাদের মূল্য দিয়েছি মাত্র 37,000 টাকা। মাত্র 37,000 টাকায় যারা আপনার ঘরকে সৌন্দর্য করতে চান বা নিতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, এবং আপনাদেরকে আমি দাওয়াত করলাম এক কাপ চা খাওয়ার জন্য অন্তত আসবেন একদিন। তো আমি লোকেশন বলে দিতেছি, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র 2 মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। এবার আমি বলে দিতেছি আমার ফোন নাম্বারটি লিখে নিতে পারেন। যারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করতে চান তারা করতে পারবেন ০১৭২৮৪৪৫৫৪৮। আমি আবার বলছি, মিলে নিন, ০১৭২৮৪৪৫৫৪৮। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা হবে ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই, বাই।